আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েল গাজাতে একটা বেশ বড় মাপের হামলা করেছে এবং সে হামলায় হামাসের দশটি জায়গাকে লক্ষ্য করেছে বলে ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু আমরা তো জানি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার অংশ হিসেবে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি চলছে এবং সেখানে ইসরায়েল তার সেনাবাহিনীকে আক্রমণ করতে মানা করে দিয়েছে। কিন্তু তারপরেও এমন কি ঘটল যে ইসরায়েল হামলা করে বসলো এবং এই হামলা নিয়ে হামাসই বা কি বলছে? ইসরায়েল বলছে যে রাফাতে তাদের উপরে একটা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ছুড়েছে হামাস এবং এই মিসাইল ছোড়ার মধ্য দিয়ে হামাস এই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে ফেলেছে। ফলে ইসরায়েল মনে করছে যে হামাস দোষী, হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, এখন এর একটা জবাব ইসরায়েলের দেওয়ার দরকার বলে তারা মনে করছে এবং তারা হামলা করে দিয়েছে। হামাস বলছে যে তারা জানেই না যে এই হামলাটি কে করেছে বা সত্যি একটা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ছোড়া হয়েছে কিনা, এটি তারা জানে না। অর্থাৎ অভিযোগ তারা অস্বীকার করেছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে হামাস যখন অভিযোগ অস্বীকার করে তখন ইসরায়েলের হামলাকে হামাস বলবে যে এটি যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন। তাহলে হামাস ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করছে, হামাসের বিরুদ্ধে ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ করছে। ফলে এখন এই যে যুদ্ধবিরতি যা হয়েছিল সেটি একটি নাজুক অবস্থায় পড়ে গেছে। এই যুদ্ধবিরতি সত্যি সত্যি টিকে থাকবে কিনা সেটি এখন একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এখন যদি যুদ্ধবিরতি যদি ভেঙে যায় তাহলে ইসরায়েল একটু বেপরোয়া হামলা করবে, এরকম ইঙ্গিত তাদের তরফ থেকে বোঝাই যাচ্ছে। কেন? কারণ এখন আর কোনো জীবিত জিম্মি হামাসের কাছে আটকে নেই যে ইসরায়েলের হামলায় ইসরায়েলের জিম্মি মারা যাবে এরকম পরিস্থিতি নেই। সুতরাং ইসরায়েল এখন বেপরোয়া হামলা করতে পারে, এই কথাটি ইসরায়েলের যারা সামরিক ব্যক্তিত্ব এবং ইসরায়েলের যারা সামরিক নীতি নির্ধারক রয়েছেন তারা স্পষ্টতই এই কথাগুলো বলছেন। তাহলে জিম্মিদের বিষয়ে কি হয়েছিল? জিম্মিদের যারা জীবিত ছিল তাদেরকে ডোনাল্ড ট্রাম্পের যে যুদ্ধবিরতি শর্ত তা মেনে হামাস ছেড়ে দিয়েছিল এবং তাদের পক্ষে যতজনের মরদেহ বা দেহাবশেষ হস্তান্তর করা সম্ভব ছিল তারা তা দিয়ে দিয়েছে। ইসরায়েলের তরফ থেকে বলা হয়েছে যে এই যুদ্ধবিরতির শর্ত পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য সব মরদেহ বা সব দেহাবশেষ দিয়ে দিতে হবে। কিন্তু হামাস বলেছে যে বেশ কিছু মরদেহ তারা তোলার মতো যে ধ্বংসস্তূপের নিচে সেগুলো আছে সেগুলো নিয়ে আসার মতো প্রযুক্তি তাদের হাতে নেই। আবার যারা তাদেরকে দাফন করেছিল তারা হয়তো মারা গিয়ে যেতে পারে, ফলে সব মরদেহ এই মুহূর্তে তারা দিয়ে দিতে পারছে না, তাদের কিছুটা সময় দরকার, তাদেরকে যেন সময় দেওয়া হয় এরকম একটা বিষয় সেখানে বলা হয়েছিল। কিন্তু ইসরায়েল তখনও অভিযোগ করেছে যে হামাস যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনে পায়তারা করছে, আর এখন তো ইসরায়েল হামলা করেই বসেছে।
এখন ইসরায়েলের যে কট্টরপন্থী যেই দুজন মন্ত্রী রয়েছেন, ইতামার বেন গাভির জাতীয় নিরাপত্তা মন্ত্রী এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ, যারা মনে করে যে গাজা পুরোটি দখল করে ফেলা দরকার, যারা প্রকাশ্যে বলেছেন, মিস্টার বেন গাভিরই প্রকাশ্যে বলেছিলেন যে হামাসকে ভেঙে না দিলে তিনি নেতানিয়াহু সরকারকে ভেঙে দেবেন, তিনি এখন নেতানিয়াহুকে উস্কানি দিচ্ছেন যে আবারও পুরোদস্তুর যেন গাজাতে যুদ্ধ শুরু করে দেয়া হয় এবং গাজাতে যেন হামলা চালানো হয়। এরই মধ্যে ইসরায়েলের তরফ থেকে যে অভিযোগ তোলা হচ্ছে সেটি হলো যে গাজা পুরোপুরিভাবে এখন আবারও হামাসের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে, যদিও এখনো গাজার অর্ধেক জায়গাতে ইসরায়েলের সেনাবাহিনীরা রয়েছে, বাকি কিছুটা জায়গা তারা পেছনে সরে এসেছে এবং জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার পঁচাশি শতাংশ জায়গা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, মানে বসবাসের অনুপযোগী হয়ে রয়েছে। সেই জায়গাতেই এখন আবার এখন ইসরায়েল হামলা করছে। ইসরায়েল বলছে যে তারা হামলা চালিয়ে গাজার যে ভূগর্ভস্থ টানেল যেগুলো তৈরি করেছে হামাস, তার ছয় কিলোমিটার তারা ধ্বংস করে দিয়েছে এবং ইসরায়েল দাবি করেছে যে এই টানেল ব্যবহার করে হামাস তাদের উপরে হামলা চালায় বা হামলা চালানোর কাজে ব্যবহার করা হয়। সুতরাং এখন এই যে আগেই আমরা যেটি দেখেছিলাম যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা দিয়েছিলেন যে হামাসের সুড়ঙ্গগুলো তাদের লক্ষ্য হবে, এখন আমরা দেখলাম যে সেই সুড়ঙ্গের ছয় কিলোমিটার তারা ধ্বংস করে দিয়েছে। এখন যুক্তরাষ্ট্রের তরফ থেকে হামাসের জন্য উদ্বেগজনক আরেকটি খবর এসেছে। কি সেটি? যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হচ্ছে যে হামাস গাজার সাধারণ বা বেসামরিক নাগরিকের উপর হামলা চালাতে পারে বলে তাদের কাছে নির্ভরযোগ্য তথ্য রয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র বলছে যে তাদের কাছে কিছু তথ্য রয়েছে, যে তথ্য বলছে যে হামাস গাজার বেসরকারি নাগরিকদের উপর হামলা চালাবে, আর যদি হামাস এই কাজটি করে তাহলে সেটি যুদ্ধবিরতির লঙ্ঘন হবে। অর্থাৎ যুদ্ধবিরতির লঙ্ঘন যদি হয় তাহলে তো ইসরায়েল আবারও আক্রমণ করবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে যুদ্ধবিরতির পর যে হামাস কিছুটা স্বস্তির ভেতরে থাকার কথা, তারা এখন প্রচন্ড রকম চাপের ভেতরে রয়েছে। সুতরাং এই যে যুদ্ধবিরতি যেটি হলো, এর আগেও দুবার যুদ্ধবিরতি হয়েছিল, দুবারই যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করা হয়েছিল। দ্বিতীয়বার ইসরায়েল যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করার পর গাজাতে ত্রাণ সরবরাহ করাও বন্ধ করে দিয়েছিলেন। আর এখন পুরোপুরি আবারও যুদ্ধ ঘোষণা করা না হলেও এখনই ইসরায়েল আবারও গাজাতে ত্রাণ সরবরাহ বন্ধ করে দেওয়ার কথা বলছে। সুতরাং পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।